গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার তো সকাল সকাল রান্না, তোমরা সবাই জানো, তোমাদের দাদা কাজে যাবে, তাই সকাল সকাল রান্না সেরে তোমাদের দাদাকে খেতে দিতে চলে এসেছি। আর তোমাদের দাদা যেহেতু সকাল সকাল খেয়ে নেয়, আমিও ওর সাথে অল্প করে খেয়ে নিই, আবার পরে দুপুরবেলা খাই, একসাথেই খেয়ে নিই, একটু গল্প করি বসে খেতে খেতে। তো আজকে আমি কি রান্না করেছি বলো তো? আজকে রান্না করেছি আমি সয়াবিনের তরকারি। আর দেখো উচ্ছে আর আলু আমি ভাতে দিয়েছি, আর কুমড়ো ভেজেছি, কিন্তু কুমড়োটা না মিট কেসে রয়ে গেছে, তোমাদের দাদা যেহেতু খাবে না ওটা আর আমি বার করিনি, বুঝেছো, ওটা মিট কেসেই রয়ে গেছে। তো আমরা আবার না আলু উচ্ছে সেদ্ধ দিলে আলু সেদ্ধ দিই, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে আমরা মাখি, মেখে তবে সেটা মেখে খাই। তো সকাল সকাল মাখাটাও দেখো এত গরম, তাই এতে তোমাদের দাদা লঙ্কা দিতে বলছিল, আমি লঙ্কা দেবো না উচ্ছে আলু সেদ্ধর মধ্যে, তাই তেল আর লবণ দিয়েই মেখে নিলাম। তো চলো তো খেয়ে নিই। খেয়ে নিয়ে সমস্ত কাজ সেরেছি, বাসন মাজা, ঘর মোছা, সমস্ত কাজ সেরে স্নান সেরে আমি ঘরে চলে এসেছি। কিন্তু আমার বিছানা এখনও রয়েছে, কারণ ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই বিছানাটা রয়েই গেছে। তো আমার তো স্নান সারা হয়ে গেছে, তো এখন আমি যাব পুজো দিতে। পুজো দিয়ে তারপরে গিয়ে তোমার দেখি কী করি পুজো দিয়ে। তো চলো পুজো দিতে চলে এসেছি আমি। তো বলো তো কি, গোপালের জামা কাপড়, বিছানা সমস্ত কিছু কেচে দিয়েছিলাম আমি, তো সেগুলোই ঠিক করে রাখছি। সমস্ত কিছু কেচেছিলাম, বালিশের কভার, গোপালের বালিশের কভার, তোমার কোল বালিশের কভার, এমনি বালিশের কভার, মাথার বালিশ সমস্ত ধুয়ে দিয়েছি, রোদে দিয়েছিলাম বালিশগুলো আর কভারগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো আবার ঠিক করে রেখে দিলাম। তো চলো পুজোটা দিয়ে নিই। আরেকটা কথা তোমাদের বলি, আজকে যে আমি ভিডিওটা ছাড়বো, এই ভিডিওটা কিন্তু আজকেই আমি দিনের দিনেই করেছি আর দিনের দিনেই ছাড়ছি, কারণ আমি তোমরা আমার ভিডিও পাও, আমি আগের দিন ভিডিওটা করি পরের দিন ছাড়ি। আর যেহেতু আগের দিন আমি কোনো ভিডিও করতে পারিনি, তাই এটা আমি দিনের দিনেই ভিডিওটা করলাম, করে ভিডিওটা আমি দিনের দিনেই ছাড়বো। তো বারোটার সময় আমি ভিডিওটা ছেড়ে দেবো, তোমরা বারোটার মধ্যে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো পুজোটা দিয়ে নেওয়া যাক।
হয়ে গেছে, আমি ঠাকুরের সামনেই বসে আছি পুজো দিয়ে। যেহেতু আমি ভিডিওটা আর কিছুক্ষণ পরেই ছাড়বো, তাই আজকের ভিডিওটা আমি আর একদমই বড় করতে পারছি না। এখন বাজে সকাল এগারোটা। তো আমি এক্ষুনি ভিডিওটা এডিট করব, করে আমি এক্ষুনি ভিডিওটা ছেড়ে দেবো। তো আবার পলিদি এসছে, এই দেখো পলিদি এসেছে, ও আবার ওর সাথে একটু কথা বলবো। তো চলো আগে আমি আমার কাজটা সেরে নিই, তারপর আমি পলিদির সাথে গল্প করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।